পোষা পাখি উড়ে যাবে সজনী একদিন ভাবি নাই মনে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে দেখেন আমার ছেলে আবু রিফাত সেই শাহীন ক্যাডেট কোচিং থেকে বগুড়া শাখা থেকে ঈদুল আজহার ছুটি খেতে বাসায় এসেছিল। অনেক দিন ছুটি খেয়েছে, রোজার ঈদের চেয়েও অনেক বেশি ছুটি খেয়েছে আমার রিফাত বাবু। আজ বিদায় মুহূর্তে অনেক দুঃখ দুঃখ ভরা কান্ত্র মন নিয়ে অনেক কষ্ট হয়ে বিদায় দিতে হচ্ছে। আমার বউ রিফাতের আম্মু অনেক কষ্ট অনেক কষ্ট মনে নিয়ে তার বেডিংপত্র সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। আমার ছেলে আবু রিফাতও যাওয়ার জন্য বের হচ্ছে অনেক কষ্ট মনে, যে অনেক দিন বাবা মার সাথে ছুটি কাটালাম। আমি কখনো ভাবিনি যে আমার ছেলে মেয়েকে আমি দূরে রেখে থাকতে পারবো। এখন অনেক কষ্ট করে থাকতে হয়, অনেক কষ্ট লাগে, তবুও বিদায় দিতে হয়। কারণ একটু ভালো কিছু পাবার আশায় অনেক কষ্টের দিন কাটাতে হয়, অনেক কষ্ট করতে হয় একটু ভালো পাবার আশায়, একটু ভালো সুখের আশায়। দেখেন সেলাইন, ওষুধপত্র সব বেডিংপত্র বেঁধে দিচ্ছে আমার বউ রিফাতের আম্মু। এ তো আমার ছেলে বের হয়ে যাবে, অনেক দিনের জন্য আবার চলে যাচ্ছে, আর কখন ছুটি হবে জানি না। আমার ছেলে আবু রিফাতকে আমি অনেক বুঝিয়েছি, অনেক বুঝাই যে আমাদের মুসলমানের দুটি আনন্দ, দুটি ঈদ, সেই দুটা ঈদ তুমি শাহীন ক্যাডেট কোচিং থেকে খেয়ে ফেললে, আর জীবনে এমন আনন্দের স্কুলও পাবা না, এমন দুটো ছুটিও পাবা না। রোজার ঈদ গিয়েছিল, এত কষ্ট লেগেছিল না আমার, যেহেতু সামনে আবার দুই মাস আড়াই মাস পর। এই যে আমার ছেলে আবু রিফাতের মুখে একটু একটু হাসি দেখছেন, এটা হঠাৎ করে হাসি ফুটলো। আমি হঠাৎ করে বলে ফেলেছিলাম যে রিফাতের স্কুল থেকেই ফোন আসলো নাকি, তো রিফাত বলে ফেললো, আব্বু মনে হয় দেখো ছুটি বেরিয়েছে, ছুটি মনে হয় বাড়িয়ে দিবে, এরকম একটা মনে আনন্দ পেয়েছিল। কিন্তু না, দেখি হঠাৎ করে রিফাতের স্কুলের ফোন না, ওটা অন্য একটা ফোন ছিল, কিন্তু অমন ধরনেরই একটা সেভ করা নাম্বার ছিল। আমার রিফাতের মনে হঠাৎ করে একটু হাসি ফুটেছিল যে মনে হয় আরও দু একদিন থাকতে পারবো, মাস্টার মনে ছুটি বাড়ানোর জন্য আবার ফোন দিয়েছে যে আরও দু চার দিন পরে তোমরা আসো। তো অনেক কষ্ট মনে, চোখে ছলো ছলো জল, আমাদেরও অনেক কষ্ট বিদায় দিতে হচ্ছে। আমার বউর মুখেও চোখেও অনেক কান্না ভরা জল, আমার চোখেও। আমি আমার ছেলে আবু রিফাতকে বলেছি যে আব্বু তুমি এই যে বর্তমানে ঈদের একটা আকাঙ্ক্ষিত একটা ভাইরাল পোস্ট, যেখানে একটা পোস্টে মতিউর রহমানের ছেলে, উনিশ বছরের ছেলে, ইফাত, তৌফিকুর রহমান ইফাত নাকি এমন ধরনের নাম যে একটা ভাইরাল হয়েছে, পনেরো লাখ টাকার খাসি কিনে, সত্তর লাখ টাকার গরু কিনে, এমন ধরনের লেখাপড়া আমি চাই না বাবা। যেখানে ভালো কর্মই করতে পারবা না, যেখানে ভালো নামই ফুটবে না। আজ আমার মাকে আমি কথা বলেছি, আমার মাকে আমি একটি ব্লাউজ, একটি ছা, একটি শাড়ি কোনোদিন কিনে দিতে পারিনি, আমার বাবাকে দিতে পারিনি, আমার বাবা মা আমাদের কোনোদিন দুই টাকা হাতে ধরতে পারে নাই। কিন্তু আমরা গর্ব করে বলতে পারবো সেই মতিউরের ছেলে ইফাতের মতো না, যে দুই নম্বরে কোনো কেলেঙ্কারি না। আমার বাবা মা আমাদের যা দিয়েছে, আমরা তো তোমাকে যা দেওয়ার চেষ্টা করছি, এখানে যেন সৎ কিছু দিতে পারি, সৎ কিছু পেতে পারো, এটি আমি বুঝ দিয়েছি, এখনও বুঝ দিচ্ছি। আমি আমার ছেলেকে নিয়ে বাসা থেকে, আমার গেট থেকে বের হচ্ছি। অনেক কষ্ট নিয়ে চলে যাচ্ছে, আমাদের মনে অনেক কষ্ট। আসলে এই শাইন ক্যাডেট কোচিং মানুষের জীবনে একবারই আসে, প্রত্যেকটা ক্লাসই মানুষের জীবনে একবার আসে, আমার ছেলের জীবনে এসেছে। আসলে কতখানি কি সার্থকতা করতে পারবে জানি না। আমার বউ, আমার ছোটো ভাই বউ, এরাও পিছে পিছে অনেক দূর এগিয়ে দিতে এসেছে। মায়ের মন তো অনেক কষ্ট হয়। তা আমি এই যে আমাদের স্ট্যান্ডে বিলধর আসলাম, আমাদের বাজারে এসে আমি একটা অটো রিজার্ভ নিলাম সিংড়ে যাওয়ার উদ্দেশ্যে। সিংড়ে যাব, সেখান থেকে আবার বগুড়ার উদ্দেশ্যে গাড়ি পাবো, সেখানে যাব। প্রায় সপ্তাহে আমার ছেলের সাথে দেখা করতে যেতে হয়। এখান থেকে এই পেলে এমন করে অটো নিয়ে আমি সিংড়ের উদ্দেশ্যে প্রথমে রওনা দিই, তারপর সিংড়ে থেকে আবার বগুড়ায় চলে যাই। আজও তার ব্যতিক্রম নয়, আজকেও একটি অটো নিয়েছি। অটো নিয়ে অটো নিয়ে আমার ছেলেকে আবু রিফাতকে নিয়ে সিংড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছু ভালো দিনের, কিছু ভালো সুখের আশা, একটু খারাপ দিন, একটু ছেলেকে ছেড়ে থাকা, একটু একাকী চিত্তে থাকা, একটু কষ্ট ভোগ করা, এটা প্রত্যেকটি বাবা মারই জন্যেই কাম্য। আমরা চলে যাচ্ছি সেই বগুড়ার উদ্দেশ্যে। আমার ছেলে বসে আছে ডানে। আমি ছেলের সাথে যতক্ষণই সময় দিই, এখন তো অত ব্যবসা খাতির অত সময় দিতে পারি না। আমার ছেলে আবু রিফাত সেই বগুড়া শাইন ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া, সেখানেও অত সময় দেওয়া যায় না। দেখেন যে দুই দিন আগে আমরা এখানে দেখেছি এই নদীটা একবার শুষ্ক ছিল, পানির কোনো সমারোহ ছিল না। আমার সেই আত্রাই নদী, আমাদের সেই বাজার ঘেঁষে সেই নদী, এই যে আমরা নদীর কেল ঘেঁষে কোল ঘেঁষেই যাচ্ছি সেই বগুড়া শহরের উদ্দেশ্যে। আসলে গ্রামের জীবন একটা আলাদা জীবন, একটা মায়াবী, একটা সুন্দর, প্রায় নদী ভরাট ভরাট ভাব হয়েছে, অনেক মজা লাগছে, অনেক মজা পাচ্ছি। আমি ছেলে আবু রিফাতকে সাথে করে নিয়ে যাচ্ছি, আমার ছেলে পাশে আছে, আমার অনেক ভালো লাগছে। আসলে থুয়ে আসতে হবে, রেখে আসতে হবে, অনেক কষ্ট লাগবে, তবুও ছেড়ে আসতে হবে, রেখে আসতে হবে, কারণ ছেলে মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে। সেই মুশফিকুর রহমান ইফাতের মতো নয়, সেই মতিউর রহমানের ছেলের মতো নয়, দুর্নীতিবাজ নয়, একটি ভালো ছেলের মতো মানুষ হবে, এটাই আমার চাওয়া। এই যে আমরা সিংড়া স্ট্যান্ডে এসে গাড়ির অপেক্ষা আমার ছেলের সাথে করে দেখেন দাঁড়িয়ে আছি। ঈদের পর গাড়ি তেমন নেই, অনেক অপেক্ষা করেছি গাড়ির জন্য। একটা গাড়ি এসেছিল, সেখানে যা জিজ্ঞাসা করলাম কোনো সিট নেই। পরে আমরা একটি সিএনজি রিজার্ভ নিলাম। সিএনজি রিজার্ভ নিয়ে আমরা বড় বগুড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার ছেলে আবু রিফাত বসে আছে। আমরা এখন এই যে আরও দুই এক ভাই উঠবে আমাদের সাথে, দেখলাম যে তাদেরও যদি একটু উপকার হয়, আমাদের যদি একটু উপকার হয়, আমরা যে সিএনজি নিয়ে সেই বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার ছেলেকে একটা কথাই বলেছি, আব্বু, আমার দোকানে বসে থেকেও বলেছি, আমার দোকানের সামনেই তিনতলা বাড়ি আছে, আমি সেই বাড়ি দেখিয়েও বলেছি, আব্বু তোমার সেই শিক্ষা অফিসার আমি চাই না যে শিক্ষা অফিসারে মানুষ লোক তুলে কলঙ্কার দেবে, লোক তুলে ধিক্কার দিবে, লোক তুলে অনেক গাওয়াবলা করবে। এই যে আমি দেখেন সরাসরি এসে গেছি সেই আপনার হাতিল সেই ভবনে, নয়তলায় আমার ছেলে থাকে। আমরা সেই গ্রাম থেকে এসেছি। আমি লিফট বিষয়ে কিছু বুঝি না, আমার ছেলে আবু রিফাতি আমাকে অনেক হেল্প করে লিফটে চড়িয়ে সেই নিয়ে গেল নয়তলাতে, সেই হাতিলে। আমরা হাতিলে পৌঁছে গেলাম। সেই আমার ছেলে যে রুমে থাকে নয়শো আঠাশ নম্বর রুমে, আরও দুজন থাকে, তারাও এসেছে। তাওহিদ নামে একজন থাকে এসেছে, আর একজন থাকে এসেছে, তিনজন এই রুমে থাকে, তিনজনই একই রুমে এসেছে। আমার ছেলের মনটা খুবই খারাপ ছিল। আমার ছেলে অনেকবার কান্না করেছে। তাই আমি বললাম, আব্বু একটু ঘুরতে বেড়াতে যাবে, তো বলছে চলো যাই। তাই আমি বগুড়া শহর একটু কিছু, তো বললাম চলো কিছু খেয়ে আসি আমরা, কিছু খাওয়ার জন্য সেই আবার যাচ্ছি, নিচে নামছি। আমরা আবার লিফটের জন্য অপেক্ষা করছি। লিফটে আমরা নেমে যাব নিচে, নিচতলাতে নিচে যাব। নিচে শহরে যে আমার ছেলের মনটা একটু ভালো করে আনবো, একটু ঘুরিয়ে বেরিয়ে আনবো, কিছু খাওয়াবো। ছেলের মনটা অনেক দিন ছুটি কাটানোর পরে অনেক খারাপ, মনে অনেক ভরাক্রান্ত দুঃখ নিয়ে যে বাপ মার সাথে ঈদ করলাম, অনেক মজা কাটালাম। আর আমি অনেকবার অনেক কথা বলেছি, আব্বু মানুষের জীবনে মুহূর্ত সময় একবারই আসে, তোমার জীবনে এসেছে এই শাহিন শিক্ষা পরিবার, তোমার জীবনে একবারই চান্স, একবারই তুমি থাকতে পারবা। এই দুইটা ঈদ পেয়েছিলে, দুইটা ঈদ খেয়ে শেষ করলা, আর এমন মজার ঈদ, এমন মজার আনন্দ হয়তো আর পাবা না। এই জন্য আমার ছেলের মনটা আরও অনেক খারাপ। আমি অনেক পিছনের কথা তাকে সরিয়ে করে স্মরণ করিয়ে দিই, কারণ যে এই যে আমার ছেলেকে নিয়ে আমি যাচ্ছি যে কোথায় যাবে, আমি সে জিজ্ঞেস করছি কোথায় কি খাবে, তো বললো সে একটা বার্গার নাকি খাবে। আমি বুঝি না, আমি গ্রামের লোক, আমি বুঝি না। তো আমার ছেলেকে নিয়ে আমি একটা ছোট্ট একটা হোটেলে বসবো। আমার ছেলে যা খায় আমি খাওয়ানোর চেষ্টা করব। সামান্য অল্প সময় দেবো, যেহেতু সন্ধ্যা লেগে আসছে। আমার আবার ষাট সত্তর কিলো ষাট সত্তর কিলো জায়গা আবার রান করে আমার বাড়িতে পৌঁছাতে হবে। এখানে থাকার কোনো অপশন নেই। আমার ছেলেকে রেখে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আমার ছেলেকে নিয়ে আমি একটু মনে আনন্দ দেওয়ার নিমিত্তে একটু ঘুরে যে একটা আমি হোটেলে বসলাম। সেখানে আমার ছেলে কী মানে অর্ডার দিল বার্গার না কী মানে বলে, আমি এটা বলতে পারবো না ভাই, সরি। আমার ছেলেকে নিয়ে সেই হোটেলে খাওয়াচ্ছি, তো বুঝলে আমার ছেলের মনে একটু ভালো হয়। আমার ছেলেকে নিয়ে সেই হোটেলে কিছু সময় দিলাম। আমার ছেলেকে আমি ক্যামেরা করছি, আমার ছেলের মুখগুলো আমি তাকাচ্ছি। আসলেই ছেলে মেয়ে যে কী জিনিস, কী বাঁধন। আমার ছেলেকে আমি বলেছি যে আমার বাবা মাকে, আমার বাবাকে, আমার মাকে একটা শাড়ি, কাপড়, লুঙ্গি, ব্লাউজ কিছু দিতে পারি না। আমার বাপ মা আমাদের তেমন সংসারের পরিস্থিতি ভালো ছিল না। আর এখন তোমার পাশে আমরা দশ বিশ হাজার টাকা মাসে খরচ করি, এটা কিছু ভালো পাওয়ার আশায়। এ আব্বু তুমি ভালোভাবে চলাফেরা করবা, ভালো লেখাপড়া করবা, মানুষের জন্য কিছু করবা। মানুষ যেন তুমি যখন বাসা আসতে চাবা, বাসায় আসতে লাগবা, অনেক গরিব মানুষ, অনেক অসহায় মানুষ যেন মনে করে কবে রিফাত বাবু বাসায় আসবে, তুমি মানুষের জন্য কিছু করবা, দেশের জন্য কিছু করবা, এটা আমার চাওয়া। আমি যে আমার ছেলের রুমে আমার ছেলের সাথে কিছু কথোপকথন করছি, কিছু বুঝ দিলাম, সারাটা দিনই ছেলের সাথে কাটালাম, যাওয়া আসা দিয়ে সময় কাটালাম। আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
মনে একদিন ভাবি নাই মনে।